আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আমি অবশেষে অনেকদিন পর আবারও বাচ্চা উঠাইছি। এই ভিডিওটি মূলত তিন দিন আগের। আমি তিন দিন আগেই বাচ্চা উঠাইছি। আজকে আমার বাচ্চার বয়স হচ্ছে তিন দিন, আর আজকে চার দিনের দিনে পড়ছে আর কি। আজকে দিন চলতেছে চার দিন, অর্থাৎ আমার মুরগির বাচ্চাগুলো চতুর্থ দিনে পা রাখলো। আপনারা সবাই জানেন যে আমি এন্টিবায়োটিক মুক্ত খামার করি, অর্থাৎ বলতে পারেন যে আমি বিষ মুক্ত খামার করি। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন বা অনেকেই জানতে চাইছেন যে ভাই আপনি মানে কি কি দ্বারা বোর্ডিং করেন, মানে আমার পুরা মুরগির বাচ্চা কি কি ওষুধ চালায় থাকি। আমি আপনাদের অনেককেই কথা দিচ্ছি যে এইবার ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার মেডিসিনগুলো, আমার পুরা ব্যাচে যে মেডিসিনগুলো চালাই তার সম্পূর্ণ একটা ধারণা দিব ইনশাআল্লাহ। আর আমার একটা ভিডিওতে তো পুরা ভিডিওর মানে পুরা ব্যাচের ওষুধ সম্পর্কে ধারণা দিতে পারবো না, আর তাই সে কারণে আমি ধাপে ধাপে আপনাদেরকে না আমার যে ঘরোয়া পদ্ধতিতে বা প্রাকৃতিক উপায়ে যে মেডিসিনগুলো ব্যবহার করি সেটাই আমি আপনাদের ধারণা দিব ধাপে ধাপে ইনশাআল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা কাজির বাচ্চা ছিল আর একটা হচ্ছে সিপির বাচ্চা ছিল। আমি অবশ্য কাচির কাজির বাচ্চা অর্ডার করিনি, এটা অন্য কারো বাচ্চা। তার সিপির বাচ্চাটা হচ্ছে আমার অর্ডারকৃত বাচ্চা। তো বর্তমানে ব্রুডিং সম্পর্কিত কয়েকটি কথা বলি, যা একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনারা দয়া করে। বর্তমান ওয়েদার কতটা খারাপ সেটা আপনারা হয়তো জানেনই, জানি না আপনাদের ওইদিক কীরকম ঠান্ডার প্রভাব পড়ছে, তবে আমাদের এদিক প্রচুর পরিমাণ ঠান্ডার প্রভাব পড়ছে। যেহেতু আমরা গ্রামে বসবাস করে থাকি, যেহেতু ঠান্ডার প্রভাব পড়ছে সেহেতু আমাদেরকে বোর্ডিংটা সবকিছু মেনটেন করে করতে হবে, বিশেষ করে তাপমাত্রাটা। আমাদের এদিকে বলতে গেলে রাতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। আমি আপনাদের জন্য অর্থাৎ আমার বোর্ডিং পিরিয়ডে যে মেডিসিনগুলো থাকে সেই মেডিসিনগুলোর ভিডিও কিন্তু আমি করে ফেলছি আপনাদের জন্য। এই ভিডিওটা লং হয়ে যাবে, সে কারণে আমি আপনাদের জন্য এই ভিডিওতে অ্যাড করতে পারলাম না। ইনশাল্লাহ অবশ্যই পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলবো সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে যে আপনারা যে শীতের সময় বোর্ডিং করেন সেই বোর্ডিংটার তাপমাত্রা ঠিকঠাক রাখার জন্য আপনাদের খামারের ভিতরে আরেকটি ঘর তৈরি করবেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি পর্দা দিয়ে কিভাবে ঘরের মতো একটা তৈরি করে রাখছি, যাতে করে এই ভেতরের আবহাওয়াটা বাইরে যেতে পারে না আর বাইরের আবহাওয়া ভেতরে আসতে না পারে। এখানে কিন্তু আরেকটি পদ্ধতি ব্যবহার করা যায় যা আপনারা করে থাকেন, সেটি হচ্ছে যে আপনারা ওই আপনাদের বুডারের উপর দিয়ে পেপার দিয়ে চারদিকে মোড়ায় দেন। ওই পদ্ধতিতে একটা সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে বায়ু চলাচল পথ মানে পথটা কম থাকে আর হচ্ছে গ্যাস বের হয়ে যাওয়ার পথটা থাকে না। আর সে কারণে সবার ক্ষেত্রে সবাই এটাই বলে যে এই পদ্ধতিটা অবশ্যই বেস্ট। আমি চাই আপনারাও এভাবে ব্রুডিং করেন যাতে করে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ সবল থাকে। আর বিশেষ করে শীতে গ্যাসের প্রভাবটা বেশি পড়ে, যার ফলে পেটে পানি আসা, পানি লাগা এই সমস্যার সম্মুখীন বেশি হতে হয়। এখন যে আমার হাতে বোতলটি দেখতে পাচ্ছেন এটা এটা বলবো না আজকে, আজকের ভিডিওতে এটা সম্পর্কে কোনো কথাই বলবো না। এটা শুধু আপনারা এটাকে চিনেন কিনা, যদি চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে বলেন যে এইটা আসলে এটা অনেক উপকারী একটা পদার্থ। এটা সম্পর্কে পরের ভিডিওতে ইনশাল্লাহ আমার যতগুলো মেডিসিন আমি ব্রুডিং পিরিয়ডে চালাই সবগুলো, এটা কিন্তু আমি ব্রুডিং পিরিয়ডে চালাই, ব্রুডিং পিরিয়ডে শুধু না, এটা পুরো সেটাই অল্প অল্প করে কয়েকদিন পর পর কয়েকদিন পর পর চালাই থাকি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে ভাই, দয়া করে এন্টিবায়োটিক দিয়ে মুরগি পালন করা বন্ধ করেন, নিজেরাই বিষ খাওয়া থেকে দূরে থাকুন এবং অন্যকে বিষমুক্ত রাখুন। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি আমার সকল মেডিসিন নিয়ে ডিটেলসে আলোচনা করব আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।